পুরুলিয়া জেলা পুলিশের উদ্যোগে বাঘমুন্ডি থানার পুলিশের পক্ষ থেকে সেফ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার মাইকিং প্রচার করছে এলাকায়। রাস্তাঘাটে একের পর এক পথ দুর্ঘটনা লেগেই রয়েছে। পথ দুর্ঘটনা এড়াতে তৎপর রয়েছে পুলিশ প্রশাসন, তাও এড়ানো যাচ্ছে না পথ দুর্ঘটনা। এবার মাইকিং প্রচারে পথ সচেতন করছেন পুলিশ। হেলমেট পরে বাইক চালানো, সিট বেল্ট পরে গাড়ি চালানো, দ্রুত বেগে গাড়ি চালানো যাবে না সহ বিভিন্নভাবে পথ সচেতনতার বার্তা দেন। বাঘমুন্ডির বিভিন্ন এলাকায় মাইকিং গাড়ি প্রচার করেছেন বলে জানা গিয়েছে। নিজস্ব প্রতিনিধি Dinesh Chandra Kuiri, P twenty three news.
Baghmundi থানার পক্ষ থেকে সমস্ত বাঘমুন্ডিবাসীর কাছে অনুরোধ, গাড়ি ও মোটরসাইকেল চালানোর সময় ট্রাফিক আইন মেনে গাড়ি ও মোটরসাইকেল চালান ও রাস্তা পার পার হন। গাড়ি ও মোটরসাইকেল চালানোর সময় জনবহুল এলাকা, স্কুল, এই সকল জায়গায় গতি নিয়ন্ত্রণে রাখুন। মদ্যপ অবস্থায় গাড়ি ও মোটরসাইকেল চালাবেন না ও মোবাইল ফোন ব্যবহার করবেন না। মোটরসাইকেল চালানোর সময় অবশ্যই হেলমেট ব্যবহার করবেন। আপনার বাড়ির লোক, আপনি মোটরসাইকেল নিয়ে বেরিয়েছেন, আপনার বাড়ির লোক আপনার ফেরার আশায় পথ চেয়ে বসে থাকে। আপনি নিরাপদে গাড়ি চালান, মোটরসাইকেল চালান, আপনার নিজের ও অপরের মূল্যবান প্রাণ রক্ষা করুন। তাই প্রত্যেকটি মোটরসাইকেল চালক বন্ধু, ড্রাইভার বন্ধু ও পথ পথ চলতি মানুষের কাছে অনুরোধ, আপনারা ট্রাফিক আইন মেনে গাড়ি চালান, ট্রাফিক আইন মেনে গাড়ি চালান। Save life, save drive, safe drive life, safe drive. গাড়ি ও মোটরসাইকেল গতি নিয়ন্ত্রণে রাখুন। স্কুল, হসপিটাল, জনবহুল এলাকায় গাড়ির গতি নিয়ন্ত্রণে রাখুন।
বাঘমুন্ডি থানার পক্ষ থেকে সকল বাঘমুন্ডিবাসীকে কাছে অনুরোধ, গাড়ি ও মোটরসাইকেল চালানোর সময়, রাস্তা পারাপারের সময় ট্রাফিক আইন মেনে চলুন। গাড়ি চালাবার সময় সিট বেল্ট অবশ্যই ব্যবহার করুন এবং মোটরসাইকেল চালানোর সময় আপনারা হেলমেট পরুন এবং অন্যকেও পরতে বলুন। মদ্যপ অবস্থায় কেউ গাড়ি চালাবেন না। গাড়ি চালানোর সময় মোবাইল ফোন ব্যবহার করবেন না। ট্রাফিক আইন।